আমাদের রান্নাঘরে এমন কিছু মূল্যবান জিনিস থাকে, আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও একটা সময় কবিরাজ বৈদ্যদের হাতের অস্ত্র ছিল রোগ ব্যাধি দূরীকরণের জন্য। তেমনই একটি জিনিসের নাম হলো রসুন। এটাকে আয়ুর্বেদাতে মহৌষধ বা সুপারফুড হিসাবে মানা হয়। এই রসুনের উপকারিতা অগণিত, যেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। কিন্তু এই রসুনের যে উপকারিতা আছে বা ঔষধীয় গুণ আছে, এর পিছনে মূল যে কারণটি জড়িত থাকে সেটি হলো এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটির নাম হলো অ্যালিসিন। কিন্তু আটানব্বই শতাংশ মানুষই এই অ্যালিসিনকে জীবন্ত অবস্থায় খেতে পারেন না বা সঠিক নিয়মটা জানেন না, অ্যালিসিনটাকে তারা মেরে দিয়ে তারপর খান। সেক্ষেত্রে এই রসুন বা গার্লিকের যে বেনিফিটস বা উপকারিতাগুলো আছে সেইগুলো থেকে তারা সম্পূর্ণভাবে বঞ্চিত থাকেন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো, এই যে রসুন বা গার্লিক আছে, যেটার বৈজ্ঞানিক নাম হলো অ্যালিয়াম স্যাটিভাম, এটাকে আপনারা কিভাবে খাবেন, অর্থাৎ খাওয়ার সঠিক নিয়ম কি। এর মধ্যে যে মূল কম্পাউন্ড আছে যেটাকে আমরা অ্যালিসিন বলছি, যেটারই মূলত ঔষধীয় গুণাগুণ আছে, এটাকে জীবন্ত অবস্থায় কিভাবে আমরা খেতে পারি, যেটার জন্য আমাদের শরীরে কিন্তু নানাবিধ উপকারিতা পাওয়া যায় এবং বিভিন্ন রকম রোগ ব্যাধি দূর হয়। যদি আমরা রসুনের যে নিউট্রিশনাল প্রোফাইল আছে সেটাকে দেখি, সেক্ষেত্রে দেখা যায় যে রসুনের মধ্যে ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি একদিকে যেমন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, বি সিক্স আমাদের নার্ভকে স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করে। এর মধ্যে ম্যাঙ্গানিজ থাকে প্রচুর পরিমাণে, যেটা হাড়কে নিরেট করে, মজবুত করে। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে, যেটা এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। জিঙ্ক থাকে প্রচুর পরিমাণে, আয়রন থাকে, যেগুলো আপনার শরীরে রক্তাল্পতার সমস্যাকে দূর করে, শরীরে শক্তিবর্ধক হয়ে থাকে। ক্যালসিয়াম এবং ফাইবার থাকে, যেটা আপনার শরীরে কিন্তু কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যাকে দূর করার পাশাপাশি আপনার শরীরের টোটাল যে এনার্জি লেভেল আছে সেটাকে বাড়িয়ে দেয়। এক কথায় বলতে গেলে গার্লিক বা রসুন কিন্তু একদিকে যেমন পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, অপরদিকে অ্যান্টি ইনফ্লেমেটরি হয়ে থাকে, অর্থাৎ প্রদাহ বিরোধী বা ব্যথানাশক হয়ে থাকে। এর অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে, যেটা শরীরে ব্যাকটেরিয়াদের ধ্বংস করে দেয়। এছাড়া অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, এমনকি কিছু গবেষণায় দেখা গেছে যে পেটের কিছু ক্যান্সার আছে যেগুলোকেও কিন্তু গার্লিক বা রসুন খুব সুন্দরভাবে দূর করে। এইবার আসি পয়েন্ট ওয়াইজ যে রসুনের ঠিক কি কি উপকারিতা আমাদের শরীরে আসে, বৈজ্ঞানিক ভিত্তিতে কি কি উপকারিতা পাওয়া যায় যদি আপনারা প্রতিদিন এক কোয়া বা দু কোয়া করে রসুন খেতে পারেন। যদিও এর ভেদ আছে যে শীতে কত কোয়া খাওয়া উচিত বা গ্রীষ্মকালে কত কোয়া খাওয়া উচিত, সবই কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন এবং ঠিক কোন নিয়মটাতে খেলে সব উপকারিতাগুলো পাবেন সব কিছু জানতে পারবেন।
এর যে এক নম্বর বেনিফিটস আছে সেটি হলো আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য। রসুন খেলে কিন্তু আপনার হার্টের যে পাম্পিং ক্যাপাসিটি আছে সেটা খুব সুন্দরভাবে বাড়বে, হার্টের যে মাসেল বা পেশি আছে সেগুলো শক্তিশালী হবে। এছাড়া কোলেস্ট্রলের মাত্রাকে কমিয়ে দেয়। কোলেস্ট্রল এমন এক ধরনের মোমের মতো পদার্থ যেটা আমাদের রক্তনালীর গায়ে জমে যায়, রক্ত যাওয়ার যে পথটা আছে সেটাকে সংকীর্ণ করে দেয়। এ থেকে কিন্তু আপনার শরীরে যে স্ট্রোক বা হার্ট অ্যাটাক এইসবের ঝুঁকি বেড়ে যায়। কোলেস্ট্রলের মাত্রাকে কমিয়ে দিয়ে রসুন কিন্তু আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো যে ঝুঁকিপূর্ণ রোগ আছে এইগুলো থেকে আপনাকে বাঁচায়। এছাড়া রসুন খেলে আপনার ব্লাড প্রেশার কিন্তু খুব সুন্দরভাবে রেগুলেট থাকবে, কারণ এর মধ্যে কিছুটা ভ্যাসোডাইলেটার গুণাগুণ আছে, অর্থাৎ রক্তনালীকে কিছুটা চওড়া করে দিয়ে রক্তকে স্মুথলি সংবহনে সাহায্য করে, যেটাতে আপনার ব্লাড প্রেশার নর্মালাইজ হয়। দুই নম্বরে আপনাদের যে বেনিফিটসটির কথা বলবো সেটি হলো আমাদের ইমিউন সিস্টেমের ক্ষেত্রে রসুনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেখা গেল যে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার কম আছে, অথচ আপনি চাইছেন যে রোগ ভোগের মধ্যে পড়বেন না বা আপনার শরীরে কোনো ব্যাধি না আসুক, এটা কিন্তু কখনোই পসিবল না। আগে গোড়া থেকে আপনার যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে সেটাকে বাড়াতে হবে। আর এই রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে গার্লিক বা রসুন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে। তিন নম্বর যে পয়েন্টস আছে সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই গার্লিক বা রসুন খুবই উপকারী বা কার্যকরী। রসুনের যে অ্যালিসিন কম্পাউন্ডটি আছে, এই অ্যালিসিন কিন্তু শরীরে ইনসুলিনের অ্যাক্টিভিটিকে খুব সুন্দরভাবে বাড়িয়ে দেয়, এর কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণকে বাড়িয়ে দেয়। আমাদের কোষ কলার মধ্যে ইনসুলিনের যে সেন্সিটিভিটি আছে সেটাকে বাড়িয়ে দিয়ে আপনার রক্তের মধ্যে বেড়ে থাকা গ্লুকোজ কণাগুলোকে কোষ পর্যন্ত পৌঁছে দিয়ে রক্তের মধ্যে সুগারের লেভেলটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে দেয় গার্লিক বা রসুন। তাই ডায়াবেটিস বা সুগারের রোগীরা কিন্তু নিয়মিত রসুন খেতে পারেন, অনেক বেশি উপকারিতা পাবেন। চার নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়ার ক্ষেত্রে গার্লিক এক কথায় এক অব্যর্থ ঔষধ। প্রতিদিন সঠিক নিয়মে রসুন খেলে আপনার হজম প্রক্রিয়া খুব সুন্দরভাবে উন্নত হয়ে যাবে। আপনার অন্ত্রের মধ্যে যদি কোনো রকম পোকা বা কৃমি থাকে বা জীবাণু থাকে সেইগুলো খুব সুন্দরভাবে ধ্বংস হয়ে যাবে। আপনি গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে বাঁচবেন। আপনার হজমকারক যে রস বা যেসব এনজাইমসগুলো বের হয় সেইগুলো খুব সুন্দরভাবে ক্ষরণ হবে। আপনি যা খাবেন সেটা কিন্তু স্মুথলি ডাইজেস্ট হয়ে যাবে। তাই ডাইজেশন প্রসেস বা হজম প্রক্রিয়াকে উন্নত করার জন্য রসুন এক প্রকার মহৌষধের মতো কাজ করে। আগে আপনাদের বলেছি যে গার্লিক বা রসুন কিন্তু আমাদের কোলেস্ট্রলের মাত্রাকে কমায়, কিন্তু এখানে একটা বিষয় আছে যে আমাদের যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় এর পিছনে এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন নামে এক প্রকার কোলেস্টেরল আছে যেটা দায়ী থাকে। এটা আমাদের হার্টের যে ভালভ বা ধমনী আছে সেই জায়গায় কিন্তু প্লাক তৈরি করে দেয়। এই এলডিএল এর মাত্রাটাকে রসুন খুব সুন্দরভাবে কমায়, এই যে কোলেস্টেরলটা আছে এটাকে গলিয়ে দেয়। দুই নম্বর হচ্ছে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা ভালো কোলেস্টেরল নামে পরিচিত, এটাকে বাড়িয়ে দিয়ে চারিদিক দিয়ে আপনার হার্টকে রক্ষা করে। এরপরে যে পয়েন্টটি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, যাদের শরীর মোটাসোটা, শরীরে মেদ বা চর্বি অতিরিক্ত, দ্রুত ওজন কমাতে চাইছেন তাদের জন্য গার্লিক বা রসুন এক প্রকার মহৌষধের মতো কাজ করে। কারণ রসুনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেটা আপনার শরীরে মেটাবলিজমকে দ্রুত করে দিয়ে ফ্যাট বার্নিং প্রসেসকে বাড়িয়ে দেয়, যাতে আপনার শরীরে জমে থাকা ফ্যাট বা মেদগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, আপনার ওজন ধীরে ধীরে কমে যায়। তাই যদি আপনি আপনার শরীরের ওজনকে কমাতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে নিয়মিত গার্লিক বা রসুন খেতে হবে। আমাদের শরীরে যে কোনো প্রকার ইনফেকশন দূরীকরণের ক্ষেত্রে রসুনের অনবদ্য ভূমিকা আছে। কারণ রসুন একদিকে যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল হয়ে থাকে, অপরদিকে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিভাইরালও হয়ে থাকে। যে কোনো প্রকার ইনফেকশানকে রসুন খুব সুন্দরভাবে দূর করে দেয় এবং একটা সময় কবিরাজ বৈদ্যরা আমাদের শরীরে ইনফেকশানকে দূর করার জন্য রসুন খাওয়াতেন। সেই রসুনের বিভিন্ন রকম খাওয়ানোর প্রসেস আছে যেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তাই আপনার শরীরে যে কোনো জায়গায় ইনফেকশান হোক না কেন, প্রাইমারিলি আপনি যদি গার্লিক বা রসুন খেতে পারেন সেটা কিন্তু ইনিশিয়ালি দূর হবে। রসুন আগেই বলেছি যে এটা অ্যান্টি ক্যান্সারাস হয়ে থাকে, অর্থাৎ কিছুটা ক্যান্সার বিরোধী হয়ে থাকে। বিশেষত আমাদের পেটের বা অন্ত্রের যদি কোনো ক্যান্সার থাকে সেই ক্যান্সারকে কিছুটা স্তিমিত করে দেয় বা দমন করে দেয়, বা এর যে সেল বা কোষগুলো আছে যেগুলো দ্রুত আকারে বেড়ে যায় সেই সেল ডিভিশনের প্রসেসটাকে অবরুদ্ধ করে দেয়। এর মধ্যে এমনই কিছু যৌগ বা কম্পাউন্ড থাকে। জয়েন্ট ও হাড়ের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে আজকাল পঞ্চাশ বছরের উপরেই মানুষের কিন্তু জয়েন্ট পেনের সমস্যা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যে কোনো জয়েন্টের ইনফ্লামেশন বা ব্যথাতে ভীষণভাবে ভুগে থাকেন। এক্ষেত্রে গার্লিক খুব ভালো কাজ করে। বা আপনার হাড় যদি ভঙ্গুর হয়ে যায়, অস্টিওপোরোসিসের মতো সমস্যা হয়, হাড় যদি ফোঁপড়া হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে রসুন অনবদ্য ঔষধ। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ থাকে, ক্যালসিয়াম থাকে, যেগুলো আপনার হাড়কে পুরু করে এবং আপনার জয়েন্টের মধ্যে যে গ্রিস থাকে বা তেল থাকে সেটাকেও সুন্দরভাবে বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি কিন্তু শরীরে অক্সিডেশনের কারণে যে ফ্রি রেডিক্যালস তৈরি হয় সেইগুলোকে মেরে দেয়। আর এই অক্সিডেশন কিন্তু আমাদের শরীরে ইনফ্লামেশন তৈরি করার মূল কারণ। আর ইনফ্লামেশনের কারণেই কিন্তু এই জয়েন্ট পেন বা আর্থারাইটিসের মতো সমস্যা বা বাতব্যাধির মতো সমস্যার উৎপত্তি হয়।
দাঁতের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে দেখা গেল আপনার দাঁতের মধ্যে ব্যথা হচ্ছে, গর্ত হয়ে গেছে বা দাঁতের মধ্যে মুখের মধ্যে দুর্গন্ধের সমস্যা আছে, সেই সমস্ত ক্ষেত্রেও রসুনকে ব্যবহার করা যায়। একটা কোয়া বেটে নিয়ে সেটার সঙ্গে কিছুটা লবঙ্গের পাউডার মিশিয়ে গর্তের জায়গায় কিছুক্ষণ রেখে তারপর মুখটা ওয়াশ করে নিতে হয়। এইভাবে রসুনকে ইউজ করলে দাঁতের যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি মাড়ি ও দাঁত দুটো কি শক্তিশালী করার কাজ করে। শেষের যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো পুরুষদের ক্ষেত্রে যৌন দুর্বলতার ক্ষেত্রে রসুনের একটা অনবদ্য ভূমিকা আছে। নিয়মিত সঠিকভাবে রসুন খেলে কিন্তু যাদের এই সমস্ত ক্ষেত্রে দুর্বলতা আছে বা অল্প সময়ের মধ্যে ডিসচার্জ হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে ভালো উপকারিতা পাওয়া যায়। বিশেষ অঙ্গের মধ্যে রক্তের ফ্লো বা ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দিয়ে সেটাকে স্ট্রেংথ করতেও সাহায্য করে, এমনই রিসার্চ বা গবেষণায় দেখা গেছে। এখন আপনাদের বলবো আসল ব্যাপারটা, সেটা হলো রসুন খাওয়ার সঠিক নিয়ম কি, বৈজ্ঞানিক দৃষ্টিতে রসুনকে কিভাবে খেলে আপনারা সব থেকে বেশি বেনিফিটস পাবেন বা এই যে এতগুলো উপকারিতার কথা বললাম সব উপকারিতাগুলো পাবেন। দেখুন, গ্রীষ্মকালে একটা থেকে দুটো রসুনের কোয়া খাওয়াই যথেষ্ট এবং শীতকালে সেটা দুটো থেকে তিনটে বা চারটে পর্যন্ত খাওয়া যেতে পারে। আপনারা করবেন কি, রাতে দুইটি রসুনের কোয়াকে জলে ভিজিয়ে দিন এবং সকালে সেটা ছাড়িয়ে নিন, ছাড়িয়ে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এর মধ্যে যে রসটা বেরোবে সেটাই হচ্ছে অ্যালিসিন, যেটা এনজাইম রিয়াকশানের ফলে অ্যাক্টিভেট হয়। এই অ্যালিসিনটাকে অ্যাক্টিভেট হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। যেহেতু আপনি জলে ভেজাচ্ছেন, এর গরম ভাবটাও কিছুটা কমে যাবে, যেটা পেটের মধ্যে গিয়ে জ্বালা পোড়ার অনুভূতি তৈরি করবে না, এটা ঠান্ডা হয়ে যাবে। আর দশ পনেরো মিনিট রাখলে কেটে বা কুচিয়ে বা বেটে এর অ্যালিসিন কম্পাউন্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর আপনি এটাকে খেয়ে নিতে পারেন। সকালে একদম খালি পেটে খেতে যাবেন না, হালকা ব্রেকফাস্ট করে তার আধা ঘন্টা পর খান এবং নর্মাল এক গ্লাস জল খেয়ে নিন। এটাই কিন্তু সব থেকে বেস্ট নিয়ম গার্লিক বা রসুনকে সেবন করার। এটাকে কিন্তু কোনো রকমভাবেই গরম করা যাবে না, টেম্পারেচার বা তাপমাত্রার সংস্পর্শে এটাকে আনা যাবে না। এমনকি যে জলটা খাচ্ছেন সেটাও কিন্তু কুসুম গরম খাওয়া যাবে না, তাতে কিন্তু এই অ্যালিসিন জীবন্ত থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। গরম কোনো রকম ভাবেই করা যাবে না, তাহলে কিন্তু এই জীবন্ত কম্পাউন্ড অ্যালিসিনটি, যেটার মূল ঔষধীয় গুণাগুণ আছে, এটা খারাপ হয়ে যাবে, আপনি কোনো রকম উপকারিতা পাবেন না। তাই এটাকে কেটে কুচিয়ে বেটে পনেরো মিনিট রেখে দিন, অ্যালিসিনকে অ্যাক্টিভেট হতে দিন এবং মুখে দিয়ে খেয়ে নিন এবং এক গ্লাস নর্মাল ঠান্ডা জল পান করে নিন। এখন আপনাদের কিছু সাবধানতার কথা বলবো, কারণ যে কোনো জিনিসেরই সাবধানতা আছে। রসুন খাওয়ার ক্ষেত্রে যাদের প্রেগনেন্সি রয়েছে তারা এটা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের লো ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা কিন্তু খাবেন না। যাদের অ্যাজমার সমস্যা আছে তারা কিন্তু এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। বা যাদের হাইপার অ্যাসিডিটি বা পেটে জ্বালা পোড়ার সমস্যা হয় তারাও কিন্তু চিকিৎসকের পরামর্শ মতো নেবেন। যাদের ক্ষেত্রে ব্লিডিং ডিসঅর্ডার আছে, কারণ এটা এক প্রকার ব্লাড থিনারের মতো কাজ করে, রক্ত পাতলা করার মেডিসিন যারা খাচ্ছেন তারা খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, ব্লিডিং ডিসঅর্ডার থাকলে খাবেন না, বা সামনে যদি কোনো সার্জারির প্ল্যান থাকে তারাও কিন্তু এটা খাবেন না। এই সমস্ত ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে একটি প্রাকৃতিক মহৌষধ গার্লিক বা রসুন, যেটাকে অ্যালিয়াম স্যাটিভাম বলে, যেটা আপনার রান্নাঘরের মধ্যে অবহেলায় পড়ে থাকে, কিন্তু এক প্রকার ঔষধ বা মহৌষধ বলা হয় এটাকে। এটার নানা রকম উপকারিতা আছে, অগণিত উপকারিতা আছে। আজকে এই ভিডিওর মধ্যে যে নিয়মের কথা বললাম সেইভাবে খান, আপনি অনেক বেশি উপকারিতা পাবেন। আপনি পঞ্চাশ ষাট বছরের পরে যেসব রোগ ব্যাধিগুলো হয় সেইগুলো কিন্তু অনেকটা নর্মালাইজ হয়ে যাবে বা কমে যাবে, এটাও মাথায় রাখবেন। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।